বাজে সাড়ে সাতটা, আমি কিন্তু একা যাচ্ছি না। ও মাই গড, বাবা,
ভয়, হেভি ভয়।
রস মাত্র নামানো হচ্ছে না গো, এটাই জ্বালানো হবে তাই না?
ভাই ভাই আমি না এত সুন্দর করে পোস্ট মোস্ট নিয়ে তারপর আসছি, এখন সাপড়ে বানাই ফেলতেছিলাম বাট এটার ভাবটা সেই লাগছে।
এই গাড়িটার নাম কি জানো সিনের বাবা? নাটা হাম্বা।
খুব মজা, কিন্তু আমি না এই রসের সাথে ইউজ টু না।
তো এখানে হচ্ছে গরম গরম রস।
কেমন লাগছে বন্ধুরা?
খিলার সাথে ছবি তুলবেন না তো বুঝবো কিভাবে মানুষ যে আপনি রস খেতে গিয়েছিলেন এবার শীতে।
একদম খাঁটি গুড়। হুম। আসসালামু আলাইকুম, this is me Tanju. আশা করছি সবাই ভালো আছেন। আজকে না video টা অন্যরকম ভাবে শুরু করা হলো। এখন সকাল সাতটা বাজে, আর এখন যাব হচ্ছে আমরা শুরু না মানে শেষের দিকে ইচ্ছা ছিল যে আমরা হচ্ছে রস খাবো শীতের দিনে, তো আজকে যাব আর হচ্ছে গুড় বানানো সরাসরি দেখবো আর গুড় কিনেও নিয়ে আসবো, কারণ আমার বিজনেসের কিছু কাস্টমাররা ঠিক ওই বছরে এই সময় কিছু গুড়ের অর্ডার দিয়েছিল।
এই বছর
আবার এই বছরও তারা গুড় এত পছন্দ করেছে যে এবারও তারা গুড় নেবে। তো ভাবলাম যে রসও খেয়ে আসবো, প্লাস হচ্ছে গুড় বানানোটা দেখেও আসবো, আপনাদের সাথে শেয়ারও করবো, আর গুড়টাও কিনে নিয়ে আসবো। আমিও কিন্তু গুড় বানানো কখনোই দেখি নাই। বাবু উঠে গিয়েছিল, বাবুকে একটু ঘুম পাড়ায় দিয়ে তো এখন বের হয়ে পড়ছি। এখন বাজে সাড়ে সাতটা। আমি কিন্তু একা যাচ্ছি না, এই যে সিনের বাবাও যাচ্ছে, আমরা দুইজনেই যাচ্ছি।
সেই কবে থেকে বলছে চলো চলো চলো, তার আজকেও বলতে যাবে না।
যাওয়াই হয় না, কারণ এই যে শিনকে নিয়ে আমার রাত জাগা হয়, তো প্রতিদিন তো আর এনার্জি থাকে না আসলে। তো ওই দেখেন একজনে দেখছে,
আমরাও যাচ্ছি, যাও আসছি,
কোথায়? আচ্ছা আসেন, মজা হবে নি।
তোমার ননদের খেয়াই যাচ্ছে।
তো এদিকে যে সকাল সকাল মাহি প্রতিদিন ওঠা লাগে স্কুল। কিরে মাহি, আমার ওভারকোট আর তোর ড্রেসটা তো প্রায় সিমিলার।
হুম।
আচ্ছা চলো,
বাই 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 বাই, গেলাম চাচি। খুব ঠান্ডা, আমি ওভারকোট পরলাম আজকে ফার্স্ট টাইম এই এই বছরের শীতে আর কি। আর শালে ইউজ করছি। ও কি ঠান্ডা, কি হচ্ছে রে বাবা, এই টাইমে তো বের হলে খুব ভালো লাগে।
ও মাই গড, আমার হাতে হাতটা লুকায় রাখলাম, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা পড়েছে। হ্যাঁ আমরা তো রাতের বেলা হাঁটতে বের হই, বুঝি না, তো কুয়াশাও পড়েছিল অনেকটা। এখন প্রায় সাড়ে ছয়টা, তো দেখা যাচ্ছে যে কুয়াশা আছে কিছুটা।
সাড়ে সাতটা।
ও সরি, সাড়ে সাতটা। কেমন লাগছে বউকে নিয়ে শীতের দিনে রস খেতে যাচ্ছ? এই টাইমে রসও এত পরিমাণে ঠান্ডা থাকবে গলা দিয়ে নামবে না, বাট এটাই খেতে মজা ভাই, এটাই।
এখন এখন কি খাবা তুমি?
না ভাই, আমি রস খাবো না।
আর যাচ্ছি, দেখা যাক। দুজনে মিলে এক গ্লাস ভাগ করে খেলাম।
কিনারে নাহর গাছে বগা বগা ফুল, ফুলকে দেখিয়া ছুরি ধচকে সমরাই। গাছের মধ্যে তুলসী, বাটার মধ্যে পা।
এই যে এই রাস্তাটা অনেক সুন্দর একটা রাস্তা, হ্যাঁ।
কিন্তু যত ঠান্ডা এই রাস্তায় এসে লাগে।
আর এই রাস্তায় যত পরিমাণে ঠান্ডা লাগে অন্য কোনো রাস্তায় গেলে লাগে না। দেখেন চারো সাইডের দৃশ্য দেখেন কি সুন্দর।
এই সাইডেও মাঠ, এই সাইডেও ফাঁকা জায়গা। আর
আমার শ্বশুর বাড়ি এমন একটা জায়গায়, মানে পাঁচ মিনিট পরেই শহরে ঢোকা যায়, আবার পাঁচ মিনিট পরেই একটা গ্রামের পরিবেশ পাওয়া যায়।
এগুলো হচ্ছে আখ, বুঝছো, আখের চারা।
হুম। তো এখন হচ্ছে আমরা মেন রাস্তায় উঠে পড়েছি। মানে এত গাড়ি বাবা, সকাল সকাল কত মানুষ বের হয়, সবার কাজ আছে, জব আছে। কিরে ভাই, আমার জামা উড়াই নিয়ে যেতেছে শীতে বাবা,
হ্যাঁ, ঘরে বসে থাকো।
ভদ্র থাকতে দিচ্ছে না বুঝছেন এই শীতের ভেতরে। তো আমরা কিন্তু চলে এসেছি, এটাকে বলে বাইপাস না? এই যে আমরা চলে এসেছি সেই কাঙ্ক্ষিত স্থানে।
গুড় জাল হচ্ছে।
অলরেডি গুড় জাল হচ্ছে না গো, এই দেখেন আমরা একদম একটা বেস্ট একটা টাইমে এসেছি না বলো, একদম পারফেক্ট টাইমে।
এই ইয়েতে আনলে পরে রস নিয়ে যাইতাম গো।
ওইখানে রস নামানো হচ্ছে না, কিছুই নিয়ে আসো নাই।
হ্যাঁ? বোতল বোতল আনলে পরে
আচ্ছা দেখি, এখানে রস মাত্র নামানো হচ্ছে না গো, এটাই জ্বালানো হবে তাই না?
অথেন্টিক।
অথেন্টিক, হ্যাঁ। এখানে রস আমরা বিয়ের পর পর কতবার এসে খেয়েছিলাম ওই বছর। এই বছর আসলে কাজের ব্যস্ততার কারণে আসা হয় না, আবার শীত আছে, সবসময় টাইমও পাই না। তো আমরা চলে এসেছি আমাদের স্থানে, ওখানে মাত্র রস নামানো হয়েছে, একদম বেস্ট একটা পারফেক্ট একটা টাইমে আসছি। আর একটু পর পর আলো আসবে, তারাও কথা বলেনি।
রসের গুড় জ্বালাচ্ছে, আর সকালের যে মিষ্টি রোদ সেটা তো ভালো লাগছে না।
হ্যাঁ, তো আমরা আমরা ওই বছর ঠিক অনেকবার এসেছিলাম, বাট এই বছর আসলে ব্যস্ততার কারণে আসা হয় না। উনি একদিন আসছিল, এর মধ্যে রস খেয়ে গেছে। তো এখানে রসটা কিন্তু একদম অথেন্টিক, আর গুড়টাও কিন্তু অথেন্টিক। আমি কিন্তু আমার আব্বুর জন্য নিয়ে যাব, প্লাস আমাদের কিছু অর্ডার এসেছে ঝোলা গুড়, আরেকটা কি পাটালি গুড়, দুইটা গুড়ই এখানে পাওয়া যায়।
পাটালি।
ভাই আমি না এত সুন্দর করে পোস্ট মোস্ট নিয়ে তারপর আসছি, এখন গাড়িতে ওঠার পরে ওড়না উড়ায় ফেলতেছে, মানে আমার ওভারকোট উড়ায় ফেলতেছে, সাপড়ি বানায় ফেলতেছিল, মানে ছাপড়ি ব্লগার মনে হইতেছিল।
আল কিনারে নাহর গাছে বগা বগা ফুল, ফুলকে দেখিয়া ছুরি ধচকে সমরাই।
ওই বছর শীতের টাইমে ছিল, যখন রস খেতে আসতাম মাঠ ভরা সরিষা থাকতো।
গাছের মধ্যে তুলসী, বাটার মধ্যে পান।
আর
সাদা সাহেব ফকি দিয়া চলাহিলি আসাম।
আচ্ছা, তুমি যে রস জাল দিতে দেখতে আসলে,
এখানে রস জাল দেওয়া হচ্ছে না, রস জাল দিয়ে দিয়ে
আচ্ছা এইখানে কত লিটার আছে?
এখানে তা তো পাঁচশো লিটার বেশি আছে।
পাঁচশো লিটার,
একবার পাঁচশো লিটার প্রতিদিনই জ্বালান নাকি আঙ্কেল?
তার বেশি।
না, যে রস রস খাওয়ার দিকে যা লাগে
ও আচ্ছা আচ্ছা। হুম, কি সুন্দর শব্দ হচ্ছে, কি সুন্দর শব্দ হচ্ছে এখানে,
প্রথমে প্রথমে রস খাওয়ায়, তারপরে তোমার হচ্ছে জ্বালায়
এটি অরিজিনাল গুড় তৈরি হবে
ধোঁয়া বের হচ্ছে। আমরা গুড় কিনবো, আমরা পাটালি গুঁড়ো কিনবো, তারপরে হচ্ছে আরেকটা কি বলে ঝোলা গুড়।
ঝোলা গুড়।
ঝোলা গুড়।
হুম, দুইটা গুড়ই কিনবো।
তো কত কয় ঘন্টা লাগে গুড় হইতে?
এটা হতে লাগবে নিম্ন সর্বোচ্চ আড়াই ঘন্টা।
আড়াই ঘন্টা।
আড়াই ঘন্টা টাইম লাগবে। কি বলে বলক তুলতেছে, দেখো আবার একটা ধোয়া ধোয়া বানিয়েছে, বাট এটার ভাবটা সেই লাগছে, খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছে কিন্তু না।
ওই এখান থেকে সরো। হুম, এই যেটা হচ্ছে গাদ বলে, গাদ,
এটি দাঁতগুলো
তাই না?
হুম,
এগুলো তো ফেলাই দিবেন না, সেকে ফেলতে হবে।
হুম, এগুলো ফেলা দিবে। হুম।
আপনারা এখানে আসলে এরকম কিছু গাড়ি পাবেন।
এইগুলোকে বলে লাটা হাম্বা নাকি যেন, আর এখন বলে।
লাটা হাম্বা, হাম্বা হাম্বা, ভাই রে ভাই, লাটা হাম্বা গাড়ির না।
তোমাকে দেখে মনে হচ্ছে আজকে অনেক খুশি। হ্যাঁ,
ইয়েস, আমি অনেক খুশি। উফ, এখানে আসলে কিছু বাইকারের সাথে দেখা হবে, ছাপরি বাইকার
তারপর তোমার হচ্ছে তোর ফ্যান ফলোয়ার।
সাথে আমার জামাইও ছাপরি বাইকার।
এখানে সকাল সকাল সবাই ধান কাটছে,
ধান ইয়ে করতেছে। এই দৃশ্য সচরাচর আমরা কিন্তু দেখতে পাই না, বাট এখানে দেখতে পাচ্ছি।
ধান বাঁধছে, বুঝছো? ধানের আটি বাঁধছে। এইগুলা গ্রামে থাকলে ফিল করা যায়।
এটা গ্রামের ভিতরে পড়ে নাকি শহরের ভিতরে পড়ে?
কি এগুলা শহরের ভেতর বাইপাস নাই যে,
শহরের ভিতরে গ্রাম।
সবই আছে আমাদের এখানে।
এখানে আপনি আসলে রসও পাবেন, খেজুরের গুড়টাও পাবেন, দুই রকমের। আর চারোদিকে গাছ আর গাছ, খেজুর গাছ। এই যে এখানে দেখেন প্রত্যেকটা হাঁড়ি নামানো অলরেডি হয়ে গেছে, কারণ এই যে রোদ অলরেডি চলে আসতেছে। এই যে হাঁড়িটা এখনো নামায়নি, নামাবে কিছুক্ষণের মধ্যে। দেখেন এই গাছটা কিন্তু বেশ বড়, তারা আসলে টেকনিক জানে খেজুর গাছে ওঠার।
আবার গাছের যে যে হাঁড়ি থাকে ঠিলা, এই ঠিলা কিন্তু ঢেকে রাখার জন্য ব্যবস্থা আছে, কারণ অনেক পোকামাকড় পড়ে।
হুম, এখনো কিন্তু অত ভালোভাবে শীত পড়েনি। যখন দেখবেন যে আমি কথা বলার পরে অনেক বেশি ধোঁয়া বের হবে, তখন আসলে অরিজিনালি শীত পড়ছে। কিন্তু এখন
কেন তোমার মুখ দিয়ে ধোয়া বাড়াচ্ছে না?
বের হচ্ছে কম। আমি ওই যে ওরকম বের হওয়ার কথা বলতেছি, ওরকম।
ওই রকম বের হওয়ার কথা বলছো। একটা কথা বলবো তোমার সাথে, তুমি কিন্তু লাফায় উঠবা।
বলো কি?
পেছনে তাকায় দেখো,
ও মাই গড, চিনে বাবা, আমি কোন দিকে যাবো ভাই? ভাই চিনে বাবা,
আসছে মহিষের গাড়ি। এটা কিন্তু এই পাশে আসো, এই সাইডে আসো। দৌড় মারছে, ঠিক আছে। এই যে গ্রাম বাংলার মহিষের গাড়ি, দেখেন কোথায় যে দাঁড়াইছে। ভয়, হেভি ভয়। উঠতে পারবা? উঠতে পারবা?
সেই লেভেলের এক্সপিরিয়েন্স ভাই। আমি গরু টরু মহিষ ভয় পাই খুব, সাথে আবার ডগি আছে না, মানে ভয় পাই এর ভিতর, কিন্তু এখন ভয় খাইতে গেছে।
হুম, কই ডগি?
শুনে বাবা, হ্যাঁ, কিছু মানুষ আসলে এই যে এরকম গাড়িও দেখতে পারবে না?
গাড়ি তো ফিরতে পারবে কিরকম
হ্যাঁ, এই গাড়িটার নাম কি জানো সিনের বাবা? নাটা হাম্বা,
মানে বইয়ের ভাষায়।
বইয়ের ভাষায়।
আর
এদিকে দেখতে পাচ্ছেন ওই যে একটা ছেলে হাঁড়ি হাতে যাচ্ছে, ওরা পুরো হাঁড়িটাই কিনেছে না বলো?
এরকম ঠিলা ধরে কিনলে পরে কি হয়, লাভ হয়।
আমরা কিছু বন্ধু নিয়ে আসবো, তারপর একটা ঠিলা ধরে কিনে।
এখন ধরো এক গ্লাস রস হচ্ছে এখানে বিক্রি করে পনেরো টাকা।
আরে মিয়া, দূর মিয়া, শোনো মিয়া, আর শুনবা তো, বললাম যে আমরা একটা বন্ধু নিয়ে আসবো, কিছু বন্ধু নিয়ে আসবো, তারপর একটা আহ ঠিলা কিনে নিয়ে যাব।
শোনো, এক গ্লাস
কেমন ব্যাপারটা?
এখানে ঠিলা কিনা লাগবে না, এখানে বসে খাইতে হবে ঠিলা দিয়ে।
ওইদিকে কিন্তু গুড় বানানো হচ্ছে, আমরা একটু ঘুরে বেড়াচ্ছি, কারণ এই গুড়টা জ্বালানোর জন্য কয়েক ঘন্টা টাইম লাগে। চারো সাইডের দৃশ্য দেখেন।
আচ্ছা তোমাকে আর দেখো
আর উনি আমাকে বলতেছে চলো এক গ্লাস রস দুইজনে মিলে ভাগ করে খাই, কারণ প্রচুর টাকা, রস কেনার টাকা নেই আমাদের কাছে। এই দেখেন গাছে থেকে পেরে যেভাবে আবার ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছে। তো আমরা হচ্ছে এক গ্লাস নেব। তো এখানে হচ্ছে বোতল ভরে নিচ্ছে তারা, আমরাও নিতে পারতাম বোতল নিয়ে আসলে নাকি। সকাল সকাল এত গুড় আসলে খাওয়া যায় না একবারে।
বেশি দেখা যায়।
ওরে বাবা।
পনেরো।
তো এই যে উনি কিন্তু খাবে, আমি কিন্তু আসলে গুড় খেতে পারি না, সরি রস খেতে পারি না।
গুড় না রস? বলবাল বলছো কেন সকালে?
সকালবেলা তুমি আমাকে নিয়ে আসছো তো ভুলভাল বলছি কেন?
না
খাও তো তুমি।
আমি খাচ্ছি তো
আমরা একটু গুড়টা নিয়ে মানে আবহাওয়ার মধ্যে চলে আসলাম, আবহাওয়া অধিদপ্তর।
একদম এক এক গ্লাস খাঁটি খেজুরের রস। নাও,
তো রসটা কত করে আমার শিরের বাবা
পেটে কিন্তু কিছুই নাই।
কত করে গিলে ফেলবে এখন। এ দেখেন কি সুন্দর পিওর, দেখছেন? আপনি চেহারা দেখতে পাবেন না, যেটা মনে করবেন পিওর সেটা চেহারা দেখতে পাবেন না, আর ভেজাল থাকলে চেহারা দেখা যাবে, ঠিক না শুনে বাবা?
এই প্রথম তুমি রস খাইলা না এখনো খাওনি?
না, ওই কপত কপতে আমাকে ডিস্টার্ব করলো, আমি রস খাবো গাড়ি বারবার। আচ্ছা ঠিক আছে, এখন টেস্ট করি না, আমি করছি অলরেডি, খুব মজা। কিন্তু আমি না এই রসের সাথে ইউজ টু না। ওনারা বলে ছোটবেলা মানে যখন স্কুল কলেজ লাইফ ছিল ফ্রেন্ডদের সাথে দল বেঁধে এসে খেয়ে যেত, বাট আমি তো কখনো খাইনি, এক্সপিরিয়েন্সও নাই, সো আমি না রস খেতে পারি
তোমার ঢাকা শহরে রস কই পাবা? এরকম খাঁটি খেজুরের গাছই তো নাই তোমার ঢাকা শহরে। হ্যাঁ,
মানুষের সেই কি বলো,
এগুলো বইয়ে পড়নি, বইয়ের বইয়ের জিনিস তুমি যদি না ফিল করো তাহলে খেজুর গাছ, খেজুরের রস, খেজুরের গুড়
হম আমি একটু একটু করে খেতে পারছি কিন্তু বেশি খাই না। আসলে বললাম তো আমি ইউজ টু না,
পানির মতো খেয়ে নিতে হবে। এটা পানি,
বাট এটা হয়তো আমার একদম খালি পেট তো।
আমার মনে হচ্ছে ভরা পেট।
আচ্ছা খাবো, আমি পুরাটা পারবো খেতে।
খেয়ে নাও, এটা পানি, সমস্যা নাই তো।
আমি আসছি হচ্ছে গুড় নিতে, রস তোমার খাওয়ার কথা,
আরেকটা কথা বলি, তুমি যে ফু দিচ্ছ এটা কি গরম?
ঠান্ডাও ফু দিয়ে খেতে হয়,
ঠান্ডা ফু দেখাইতে হয়।
গরমের দিনে গরম খেতে হয় ফু দিয়ে, শীতের দিনে ঠান্ডা খেতে হয় ফু দিয়ে।
সে আমাকে নিজেই বললো যে তুমি ফিফটি আমি ফিফটি, কিন্তু এখানে টেন পার্সেন্ট রসও সে খায়নি।
আর তুমি খাও, দুজনে মিলে ভাগ করে খাচ্ছি। বললাম তো তুমি খাওয়া শুরু করলে কত কত করে গিলবা, কিন্তু আমি তো পারি না। আমি যে রস উড়েছি রে বাবা, শেষ। গুড, আস্তে পড়ে গেল।
তো এখানে হচ্ছে গরম গরম রস রস জাল দিচ্ছে।
কেমন লাগছে বন্ধুরা? আমি তো ফার্স্ট টাইম দেখতেছি, ফার্স্ট টাইম।
হ্যাঁ, তুমি তো দেখোনি না, এর আগেও আসি নাই।
না কখনো। Shit man,
কি ঘুরতে লাগলো, নখ শেষ। এখানে একটা জিনিস দেখো, এ দেখো কবল বড়ের সেই ছোট ছোট কড়ি আসছে একটা, বুঝছো?
আমি বড়ই খাবো তো এই জন্য আর কি, খাবো তো এই জন্য। তো এখানে হচ্ছে কিছু ঠিলা, না কি বলে কলস, ঠিলা কালেকশন করে রাখছে।
ঠিলা,
কার জন্য জানেন? আমার জন্য। আমি এখানে ছবি তুলতে আসবো তো, যে এখান থেকে একটা ধরবো, এভাবে দাঁড়াইতে হবে না, না ক্লিনটা নিয়ে।
ছোট ঠিলাই তুমি তুলবে,
এই যে এটা সুন্দর লাগছে, সুন্দর লাগছে না?
এর মধ্যেই চুন দেয়, বুঝছো? একশো দশ
দশ কেন বিশ দেবো না, সমস্যা।
ঠিলা ধরলেই দশ।
ছবি তৈল। আপনারা যদি রস খেতে যান অবশ্যই ঠিলার সাথে ছবি তুলবেন, না তো বুঝবো কিভাবে মানুষ যে আপনি রস খেতে গিয়েছিলেন এবার শীতে। দেখেন তো কত ইয়ে রাইখা দিচ্ছে, না আমি তো জানি না ভাই কতগুলা রেখে দিচ্ছে আপনাদের জন্য। খিলা গিলা কি নামে। তো উনি হচ্ছে গুড় নিবে। এখানে সকালে একবার হয়ে গেছে অলরেডি গুড় বানানো, আরেকবার হচ্ছে।
কত বলি দাও।
শুধু ঝোলাটাই আছে না, পাটালি গুড় আবার হবে।
তৈরি করবে এটা।
হুম, তৈরি করতেছে, ওইটা পাটালি গুড় হবে নাকি?
রাখলে ঝোলা, ঝোলা জমে গেলে পারে পাঠালি।
পাটালি, হুম, একই গুড়। তো এখানে ওনারা হচ্ছে বানায় বানায় রাখে সুন্দর করে, আমরা এসে এসে কিনে নিয়ে চলে যাই এখান থেকে।
এক কেজি,
হুম,
এক কেজি।
আমরা নেব পাটালি গুড় মূলত। এখন বাড়িতে ছোট বাবু আছে তো, পরে এসে নিয়ে যাবে না, নিয়ে যাই পাটালি গুড়টা নিয়ে যাই,
হুম, খাঁটি গুড়।
একদম খাঁটি গুড়। হুম, সব থেকে বড় কথা আমরা নিজেরা চোখে দেখে নিয়ে যেতে পারতেছি, ঠিক না বলো?
দেখো, খেয়ে দেখো।
হুম, মজা। এই গুড় দিয়ে পিঠা বানাইলে অনেক মজা হয়, অনেক। যারা আমার আগের বছরের কাস্টমার আছে, যারা গুড় নিয়েছিল, তারা এই বছর মানে শীত পড়তে পড়তেই নক দিচ্ছে যে আমরা গুড় নেবো আবার।
কারণ কি এই গুড়ে কোনো ভেজাল নাই, আমরা খাইছি এবং
আর খেতেও যে মজা, পিঠা বানাইলেও মজা, প্লাস এমনি খাইলেও মজা।
সামনে দেখলেন কিভাবে গুড় বানাচ্ছে, সবকিছুই
তো এই যে আমাদের ঝোলা গুড় নেওয়া হয়ে গেল এক কেজি, এখন আমরা হচ্ছে বাসার উদ্দেশ্যে যাব। তো আমাদের গুড় কেনা শেষ, আর ওইটা হচ্ছে পাতালি গুড় হবে, আরো দুই ঘন্টা টাইম লাগবে।
পাশে কিন্তু গুড় জাল দিচ্ছে, আর এই যে
আমার ছোট বাচ্চা আছে, সবাই জানেন লেদা বাচ্চা, তো এখন চলে যেতে হবে।
ঝোলা গুড় সবগুলো
আর উনি হচ্ছে দশটা বাজে এসে এই গুড় নিয়ে যেতে পারবে। তো আজকে আর আসা হবে না, কালকে এসে নিয়ে যাবে। এখন কিন্তু রস শেষ হয়ে গেছে, পুরো মাঠ ফাঁকা হয়ে গেছে। এখন জাস্ট যারা গুড় কিনতে আসবে তারাই আসবে।
শেষ।
তো একদম বেস্ট টাইমে আসছিলাম, কিন্তু গুড়টা, পাতালি গুড়টা কিনতে পারিনি। পাতালি গুড়টা পাবো হচ্ছে ঠিক দশটা বাজে, কারণ এর আগের বার এসে নিয়ে যা যেত তো ইনি ঠিক দশটা বাজে, আমাদের আইডিয়া আছে পাতালি গুড়টা পাওয়া যায় ঠিক দশটা বাজে। বাট আজকে আসছি মূলত আপনাদের সাথে একটু শেয়ার করব আর একটু ঘুরবো, আবার একটু রসও খেলাম। তো ঠিক আছে, এখন আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি, কারণ লেদা বাচ্চা রেখে আসছি তো খুব মিস করি বাইরে বের হইলে। তো এই মুহূর্তে আমার প্রিয় স্বামীর গাড়ির টায়ার পাঞ্চার, মানে হচ্ছে মানে হচ্ছে অকটেল লাগবে নাকি তোমার, না প্রেক্টল, কোনটা লাগবে? তো আমরা চলে এসেছি প্রেক্টল পাম্পে প্রেক্টল নেওয়ার জন্য। এখানে পাওয়া যায় অকটেল, প্রেক্টেল, কি নাম, আহ তারপরে পাওয়া যায় অয়েল।
অকটেল, অকটেল
সিনের বাবা, আজকে একটা ফানি মোমেন্ট কাটালাম আমরা, ঠিক না? একদম বেস্ট একটা মোমেন্ট। আচ্ছা, তোমার কি বর্ষাতে বের হইলে এই যে অকটেল লাগে, মানে পেট্রোল লাগে, সরি।
হুম।
তো এখন কি রে আমার অন্য হয়ে গেল, মানে এই যে এই একটা টাইমে বের হইলে মানে দিনের একটা মানে বেস্ট একটা টাইম পার করা যায়, কি সুন্দর বাতাস লাগছে। আর এই টাইমে বাইকে উঠতে সেই ফিলিং, বাইক, শীত, ঠান্ডা, গরম, বরফ, শীতের খেলায় আমি ভুলভাল বলছি। হ্যাঁ, এই দেখেন, এটা কি সুন্দর রাস্তা, অনেক সুন্দর রাস্তা। এই রাস্তা দিয়ে, ঠিক এই রাস্তা দিয়ে আমরা এসেছিলাম, আর ঠিক এই রাস্তা এই রাস্তা দিয়ে আমরা বাড়িতে যাচ্ছি। রাস্তা না রাস্তা,
নাস্তা, এখন যে নাস্তা করতে হবে।
সকালের নাস্তা, সকালের নাস্তাটা অবশ্যই সারতে হবে। ধরেন বাইকে উঠছেন, আপনার হাত একদম পুরো ঠান্ডা হয়ে গেছে, আপনার জামাই অবশ্যই মোটা একটা কি বলে সোয়েটার হোয়াটএভার যাই হোক, তো এইখানে হাত ঢুকাই দিবেন আপনার জামাই পকেটের ভেতরে। Wow, just wow feelings.
না।
হ্যাঁ, তোমার পকেটে আমার হাত। তো আমরা হচ্ছে পরোটা নিচ্ছি, চেয়েছিলাম তেল ছাড়া, চর্বি জমে যাবে তো, চর্বি হয়ে গেছে চর্বি।
তোমাদের সময় ভালো ছিল, এখন আমাদের সময় ভেজাল।
তো এখন হচ্ছে শীতের দিনে এরকম হাত ছাকতে মজা লাগে। উনি ড্রাইভিং করে তো হাত ওনার বেশি ঠান্ডা হয়। চলো চলো চলো। তো এখন হচ্ছে নাস্তাটা নিয়ে নিলাম, বাড়িতে আর আম্মুর উপর প্রেশার হবে না। চলো আবার বাসার দিকে যাওয়া যাক। গাড়ির সাথে ভালো সম্পর্ক আমার, বুঝছো? মানে আমি যখনই video স্টার্ট করি তখনই গাড়ি। এটা কি বেকারির দোকান নাকি মেয়ের বাবা? ছোটখাটো বেকারি নাকি? বেকারি শপ, এখানে কম দামে বিস্কুট পাওয়া যাবে। কি পোড়া কপাল, আমরা মাত্রই বাড়ির সামনে চলে আসছি। বাড়ির সামনে এসে ওনার চোখে একটা পোকা গেছে। আমি কি হেল্প করব? হেল্প করব?
হুম,
করবো আমি হেল্প? তোমার চোখে পোকা গেলে তো আমি বের করে দিই, ঠিক না?
সব বের করো, বের করো।
আচ্ছা বের করে নিই। তো এই যে আমরা বাড়িতে চলে এসেছি, আর আমাকে হচ্ছে বাড়ির সামনেই রাস্তায় দাঁড় করাই দিছে। তো এই দেখছো, বউ ভালো হলে কত কাজে লাগে। আমি কিন্তু যতবার ওনার চোখে মানে পোকা টোকা পড়ে আমি ফেলে দিই, যে এখন ফেলে দিলাম না, বাইকটা চালায় আসতে পারতেছে। এই যে আমরা চলে এসেছি, আর নিয়ে এসেছি নাস্তা আর ঝোলা গুড়। আমি গেছি মূলত সবাই পাটালি গুড়টাই বেশি পছন্দ করে, পাটালি গুড়টাই নেয়, কারণ আমার সবই ম্যাক্সিমামে হচ্ছে লন্ডনী কাস্টমার তো বিদেশের, সো ওই দেশের বাইরে মনে হয় নেয় না গো শক্ত।
পাড়ার এগুলো শক্ত যে, আর এটা তো নরম।
হ্যাঁ ঝোলা গুড়টা, ঝোলা গুড়টা অর্ডার আসে। ঝোলা গুড়টা যেমন আমার আব্বু চা দিয়ে খায় না বলো,
এটা না, যেটা জ্বালাচ্ছে একদম পানি মতো রস, এটাতে গুড় হয়ে গেছে, বুঝছো?
ওইটা না, এটা না, এটা না, আচ্ছা এটা শক্ত হয়ে গেছে। তো আমরা হচ্ছে চলে এসেছি, আর আম্মু হচ্ছে সকালের নাস্তা বানাইতেছে অলরেডি। তো এই যে আম্মু কিন্তু সকালে উঠলে প্রতিদিন এই নাস্তা রেডি করে, কিন্তু আমার সাথে দেখা হয় না সকালে। আমি এই সময় চাঁদের দেশে থাকি। কি হচ্ছে আজকে?
ডাল, আলু ভর্তা, ডিম ভাজি।
ডাল আলু ভর্তা।
ঘুম,
তো এই যে উনি তাকে ঘুম পাড়ায় রেখে গেছি, সে ঘুমাই আছে। আমার বাবুটা এত ভালো, লক্ষ্মী একটা ছেলে। দেখেন বাড়িতে ঘুম পাড়ায় রেখে গেছি, আর ঠিক সেই অবস্থায় ঘুমাচ্ছে বাচ্চাটা।
রিল্যাক্স ঘুম।
হুম, খুব শান্ত বাচ্চা আমার, মাঝে মধ্যে খুব জ্বালায়।
হুম।
তো আমরা যে গুড়টা নিয়ে আসছি মূলত ঝোলা গুড়েই, কিন্তু একটু শক্ত হয়ে গেছে, বাট এটাকেই ঝোলা গুড় বলে, জানেন?
এটাকে ঝোলা গুড় বলে, হ্যাঁ।
তুমি তো বলতাছো উল্টা পাল্টা শেখাও আমায়।
যেটা তুমি চা দিয়ে খাবে সেটা।
আমি আমি ওই বছর গুড়ের বিজনেস করলাম, আমরা কি জানি না কোনটা কি বলো? দেখো এটা হচ্ছে ঝোলা গুড়, কিন্তু এটা দিয়েও পিঠা বানানো যাবে জানো।
এটাতে রস পিঠা বানাই।
হুম, অনেক ভালো এই গুড়টা। তো এটা নিয়ে আসছি আমরা বাড়িতে খাওয়ার জন্য। কালকে মানে যেগুলো অর্ডারে সেগুলো বলে আসলাম, একবারে অনেকগুলো নেব তো এই জন্য অর্ডার। আপনাদের যদি কারো অর্ডার দিতে ইচ্ছা করে তাহলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব না, আপনারা গুড়টা অর্ডার দিতে পারেন। আমরা তো এটা পার্মানেন্ট বিজনেস না, জাস্ট কিছু অর্ডার নেব, কারণ আমার নিতেই হবে। ওই বছর কাস্টমারদের দিছি, এবছরও দিতে হবে।
কিছু ভালোবাসার মানুষ চাই।
হ্যাঁ, ওই আমার বিজনেসের, আমার থ্রি পিসের বিজনেসের পাশাপাশি সবাই বলে যে একটু গুড়টাও নেয়, তো সবাই না, আমার বিদেশি কাস্টমাররাই বেশি নেয় এটা। আসার সময় আমরা দেখলাম যে গরম গরম পরোটা ভাজতেছে, যেহেতু সকালবেলা, তো হচ্ছে তেল ছাড়া পরোটা চেয়েছিলাম, বাট তেল ছাড়া পরোটা নিতে গেলে আরো টাইম লাগবে, তো এত টাইম তো আমি আর অপেক্ষা করতে পারবো না, এই জন্য তেলটাই নিয়ে আসছি দুই পিস। অবশ্য আম্মু সকাল সকাল ভাতই রান্না করে, আম্মু আবার পরোটা বানায় না, কেউ খায় না তো পরোটা বা রুটি কেউই খায় না, আব্বু সকালবেলা ভাত খায়, সেজন্য আসলে আমিও আবার রুটির প্রেশার দিতে চাই না। এই যে তো এটা ঢালতে হবে একদম গরম, যে সকালের নাস্তার সাথে এত পাতলা ডাউল, এটা কি মজা হবে সিনের বাবা?
হ্যাঁ, এটাই তো মজা।
পাতলাটাই মজা না?
হুম।
আসলে যত যাই বলেন, ঢাকাইয়া যে একটা নাস্তা আছে সকালবেলা, পাউরুটি মানে সরি পরোটা আর হচ্ছে ডাল ভাজি সবজি যেটা, হ্যাঁ ডাল আর সবজি, ওইটার মতো আসলে নাস্তাই হয় না, সত্যি কথা যেটা।
সবজি।
আমি তো ঢাকায় ছিলাম বেশ কয়েকটা বছর আমার কেটেছে সেই স্কুল লাইফ। তো আমি হচ্ছে এখন পাবনাতে আসার পরেও অনেক মিস করছি, আবার হচ্ছে কুষ্টিয়াতে আসার পরে অনেক মানে ওই নাস্তাটা মিস করি আমি। তো যাই হোক, এই যে সকালের নাস্তাটা আমরা এখন দুজনে করে নেব।